আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফাইনালি অনেকদিন যাবৎ যারা অপেক্ষায় আছেন ছোট্ট একটা জমিতে নান্দনিক একটি বাড়ি নির্মাণ করবেন ছোট ফ্যামিলির জন্য, মূলত আজকের এই বাড়ির ডিজাইনটি শুধুমাত্র তাদের জন্য। হুম ডাবল ফাইভ নাইন অর্থাৎ পাঁচশত উনষাট নাম্বার বাড়ির ডিজাইন নিয়ে আজ আমি আপনাদের সামনে আলোচনা করতে চলেছি। প্রিয় দর্শক, এই বাড়ির ডিজাইনটি আমরা মাত্র একত্রিশ ফিট বাই ছত্রিশ ফিট জমিতে সাজিয়েছিলাম। তিনটি বেডরুমের সাথে দুটি বাথরুম, একটি কিচেন রুম এবং দুটি ব্যালকনি, সেই সাথে দুইতলা ফাউন্ডেশন দিয়ে নান্দনিক এই বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়েছিলাম আমাদের সম্মানিত ক্লায়েন্ট সৌদি আরব প্রবাসী মোহাম্মদ Akibur Rahman ভাইয়ের জন্য। নান্দনিক এই বাড়িটি উনি ওনার গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার অন্তর্গত দেওরা পূর্ব গ্রামে এই বাড়িটি উনি নির্মাণ করবেন। আমাদের এই সম্মানিত ক্লায়েন্ট গ্রামে একটি বাড়ি করার স্বপ্ন দেখেছিলেন এবং ইউনিকভাবে একটি ডিজাইন আমাদের কাছ থেকে প্রত্যাশা করেছেন। আমরা ওনাকে এমন একটি ডিজাইন করে দিয়েছি যেটি ইতিপূর্বে ওনার গ্রামে কেন অত্র এলাকাতে আর নির্মাণ হয়নি, একেবারেই ইউনিক। যদি আপনি ইউনিক একটি বাড়ি নির্মাণ করতে চান এই ডিজাইনটি দেখতে পারেন। তবে হ্যাঁ, এই ডিজাইনটি কিন্তু বেশি দিন ইউনিক থাকবে না। তাই আপনি চাইলে আপনার জমির মাপে আপনার মনের মতো আপনার চাহিদা অনুযায়ী একটি ইউনিক সিস্টেম বাড়ির ডিজাইন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে এখনই যোগাযোগ করুন, কারণ হোসাইন House Design সবসময় চেষ্টা করে ইউনিক এবং আনকমন ক্রিয়েটিভ ডিজাইন আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। সম্মানিত দর্শক, এখন আমি আপনাদেরকে এই বাড়ির ছাদ উঠিয়ে ডিটেলস বর্ণনা করতেছি। দেখুন, তিনটি বেডরুমের পাশাপাশি আমরা দুটি বাথরুম, একটি কিচেন রুম, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম এবং দুটি ব্যালকনি দিয়ে কত চমৎকারভাবে এই ডিজাইনটি সাজিয়েছিলাম। মূলত এই ডিজাইনের উপরেই একটি এক্সটেরিয়র ডিজাইন আমরা ইউনিকভাবে সাজিয়েছিলাম। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ বিউটি দেখলেন। চলুন এখন আমি আপনাদেরকে এই বাড়ির ভিতরে প্রবেশ করিয়ে ইন্টেরিয়র পার্টটা দেখাই। চলুন। সম্মানিত দর্শক, ফোর্সের নিচ দিয়ে যখন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব তখন আমরা সিঁড়ি রুমটি পাব। এই সিঁড়ি রুম থেকে আমরা দুইতলা অথবা যদি আমরা নিচতলা প্রবেশ করি এই সিঁড়ি রুম থেকে আমরা প্রবেশ করতে পারবো। এবং আপনারা চাইলে এই ডিজাইনের উপর এই বাড়িটি পাঁচতলা দিয়েও নির্মাণ করতে পারবেন খুব অনায়াসেই। আমরা যখন সিঁড়ি রুম থেকে বাড়ির ভিতরে প্রবেশ করব তখনই আমরা ড্রয়িং ক্যাম্প ডাইনিং রুমটি পেয়ে যাব।
প্রতিটি তলায় একটি করে ইউনিট থাকবে, যে ইউনিটে আমরা তিনটি বেডরুম, দুটি বাথরুম, একটি কিচেন রুম রেখেছি এবং একটি ড্রয়িং কাম ডাইনিং রুম থাকবে। এই ড্রয়িং কাম ডাইনিং রুম থেকে মূলত আমরা প্রত্যেকটি বেডরুমে প্রবেশ করতে পারবো, অর্থাৎ এখান থেকে আপনি সবগুলো রুমে অ্যাক্সেস পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আপনারা যারা বাড়ি নির্মাণ করতে চান গ্রামে অথবা শহরে, যেখানেই হোক না কেন, যদি আপনি একটি ইউনিক সিস্টেম, একটি নান্দনিক বাড়ি নির্মাণ করতে চান, যদি আপনি একটি দৃষ্টিনন্দন বাড়ি নির্মাণ করতে চান, তাহলে নির্দ্বিধায় আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। কারণ আমরা আপনাকে আপনার বাড়িটি নির্মাণ করার আগেই দেখাতে পারবো আপনার স্বপ্নের বাড়িটি আপনার মনের মতো হচ্ছে কিনা। এটা আপনি আগেই ইনশিওর হতে পারবেন। যদি আপনার দেখেন যে আপনার মনের মতো হয়নি, তখন কিন্তু আপনি আমাদের কাছ থেকে কারেকশন করে নিতে পারবেন, মানে হলো মডিফাই, আপনার মতো করে আপনি কারেকশন করে নিতে পারবেন। এটার নিশ্চয়তা আমরা দিচ্ছি। তাই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনি আপনার নির্মাণ কাজের প্রথম পদক্ষেপটি আমাদের হাত ধরেই শুরু করুন। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির ইন্টেরিয়র পার্ট, টপ ভিউ এবং এক্সটেরিয়র বিউটি দেখলেন। চলুন এখন আমি আপনাদেরকে এই বাড়ির খরচ সম্পর্কে কিছুটা ধারণা দিয়ে দিই। দেখুন বন্ধুরা, এখানে আমি খরচের হিসেবটি আগে থেকেই কমপ্লিট করে রেখেছি। আমরা যদি প্রথমে দেখি ফাউন্ডেশন পর্যন্ত করতে আমাদের কত টাকা খরচ হবে। দেখুন, ফাউন্ডেশন পর্যন্ত কমপ্লিট করতে আমাদের পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হবে। এই পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে আমরা দুইশো আট ব্যাগ সিমেন্টের পাশাপাশি সাতাশশো কেজি রড এবং প্রায় বারো হাজার পিস ইট কিনতে পারবো। যদি আপনার ইট কম লাগে, ওই ক্ষেত্রে খরচটা কিন্তু কিছুটা কমে যাবে। এটা গেল গ্রেড বিম পর্যন্ত। তারপর যদি আপনি লং কলামগুলো করেন এবং ছাদ ঢালাইটা দেন, ওই ক্ষেত্রে দেখুন এখানে আমরা যে হিসাবটি করে রেখেছি আমাদের পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা খরচ পড়বে। এই পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে আমরা একশো আটান্ন ব্যাগ সিমেন্টের পাশাপাশি পঁয়ত্রিশশো কেজি রড এবং আট হাজার ছয়শো পিস পিকেট ইট কিনতে পারবো, যেটা ভেঙে খোয়া তৈরি করে আমরা ছাদ ঢালাই দিব এবং লং কলামগুলো করব। এই গেল দুইটা পার্ট। তিন নম্বর পার্টে আমরা কি করব, গাঁথনির কাজগুলো করব এবং প্লাস্টারের কাজগুলো করব এবং ফ্লোর ঢালাইয়ের হিসাবটা দেখাবো। এখানে দেখুন টোটাল এখানে আমাদের আসতেছে হলো প্রায় তিন লক্ষ টাকা। এই তিন লক্ষ টাকা দিয়ে আমরা প্রায় দেড়শো ব্যাগ সিমেন্টের পাশাপাশি চোদ্দো হাজার পিস নাম্বার ইট কিনতে পারবো, যেটা যেটা দিয়ে আমরা ইটের গাঁথনিগুলো দিব। প্রিয় দর্শক, তিনটে স্টেপে আমি আপনাদেরকে দেখালাম এতক্ষণ। চলুন এই তিনটা স্টেপ বাদ দিয়ে যদি আমরা টোটাল সামারিটা দেখি, টোটাল সামারিটা দেখুন এখানে টোটাল এই বাড়িটি প্রথম একতলা কমপ্লিট করতে আমাদের পাঁচশো বারো ব্যাগ সিমেন্টের প্রয়োজন পড়বে। এই পাঁচশো বারো ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় পনেরো হাজার পিস ফিকিটিট এবং উনিশ হাজার পিস নাম্বার ইটের প্রয়োজন পড়বে। ছত্রিশশো কেজি ষোলো মিলি ডায়ার রড এবং বারো মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে প্রায় ছয়শো কেজি এবং দশ মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে প্রায় বাইশশো কেজি। প্রিয় দর্শক, এই মালামালগুলো যদি আমরা একসাথে মানে সবগুলো মাল একসাথে কিনতে চাই, তাহলে দেখুন এখানে চোদ্দ লক্ষ বাইশ হাজার টাকা খরচ হবে। মূলত এই চোদ্দ লক্ষ বাইশ হাজার টাকা হলেই আপনি এই বাড়ির প্রথম একতলার এ টু জেড ইট, বালি, রড, সিমেন্ট সব কিছুই কিনতে পারবেন। এখন আরেকটি প্রশ্ন কিন্তু থেকেই যায় যে এই চোদ্দ লক্ষ টাকা হলেই কি আমি এই বাড়িটা এ টু জেড কমপ্লিট করতে পারবো? না। যদি আপনি এই বাড়িটি এ টু জেড কমপ্লিট করতে চান, যেমন ইলেকট্রিক, প্লাম্বিং এবং রঙের কাজ এবং টাইলসের কাজ, মিস্ত্রির বিল, এই পাঁচটা আইটেম সহ যদি আপনি একসাথে এই বাড়িটা এ টু জেড শেষ করে ফেলতে চান, তাহলে আপনাকে মিনিমাম বাজেট রাখতে হবে ছাব্বিশ লক্ষ টাকা। হ্যাঁ বন্ধুরা, অনেকের জমির উপর ডিপেন্ড করে খরচটা একটু কম বেশি হতে পারে, স্থানকাল পাত্রভেদে খরচটা একটু কম বেশি হতে পারে। তবে আপনাকে মিনিমাম ছাব্বিশ পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ টাকা বাজেট রেখেই এই বাড়িটার নির্মাণ কাজ শুরু করার পরামর্শ দিব আমরা। আর ম্যাক্সিমাম যে খরচটা আপনি করতে পারবেন এটা আপনার রুচির উপর ডিপেন্ড করবে। আপনি চাইলে এই বাড়িটাতে চল্লিশ লাখ, তিরিশ লাখ, পঁয়ত্রিশ লাখ যা খুশি তা খরচ করতে পারেন। তবে আমাদের মিনিমাম বাজেট হলো পঁচিশ থেকে ছাব্বিশ লাখ টাকা। এখন আরেকটি প্রশ্ন আপনাদের মনে আসতে পারে, সেটা হলো আমি যদি দুই তলায় কমপ্লিট করি তাহলে কত টাকা খরচ হবে? আপনি যদি এই বাড়িটি, আমরা যে বাড়িটি এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই বাড়িটি কমপ্লিট দুই তলা কমপ্লিট করতে চান আপনারা এ টু জেড, তাহলে সর্বমোট আপনার পঁয়তাল্লিশ লক্ষ টাকার মতো খরচ হতে পারে। এটা হলো সর্বমোট, এই বাড়িটা সর্বমোট পঁয়তাল্লিশ লক্ষ টাকা হলে আপনি দুইতলা বাড়িটি দুই তলায় কমপ্লিট করতে পারবেন দুইতলা ফাউন্ডেশন দিয়ে। তাহলে টোটাল আপনার ছয়টি রুম হবে এই বাড়িটিতে, সাথে চারটি বাথরুম, কিচেন রুম এবং ড্রয়িং কাম ডাইনিং। মোট কথা হলো মানে দুই ইউনিটের দুই একটা বাড়ি হবে আর কি আপনার। সম্মানিত দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন এবং আমাকে সঙ্গ দিলেন, আপনাদের সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আগামী রবিবারে হোসাইন হাউস ডিজাইনে আরও একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।